আজকের ভিডিওতে আরও একটি ভেরিফাইড প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই প্রজেক্টটার নাম হলো Blum। এটা কিন্তু অন্যান্য মাইনিং যে সাইটগুলো ছিল তার সাথে একদমই আলাদা, কারণ এটা হলো একদম ইউনিক একটা প্রজেক্ট। আর এই প্রজেক্টটা ইউনিক হওয়ার কারণে কিন্তু তিরিশটারও বেশি পরিমাণে চেইন কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। এটাকে সাপোর্ট করতেছে ইভা প্রোটোকল, সেই সাথে বিএনবি চেইন, এর সাথে আরও যে কত চেইন যে এর সাথে যুক্ত আছে সেটা বলে বোঝানো সম্ভব না, কারণ কি এটা হলো একদম ইউনিক একটা প্রজেক্ট। তাদের টার্গেট যেহেতু তারা ইউনিকভাবে আসছে, তাদের টার্গেট যারা এখানে কাজ করবে সবাই যেন অ্যাক্টিভ থাকে। এই প্রজেক্টটা কিন্তু আবারও বলতেছি ভেরিফাইড একটা প্রজেক্ট, এবং এদের যে কমিউনিটি সেটাও কিন্তু অনেক স্ট্রং এবং বড়। সেই সাথে এদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু বিজনেস ভেরিফাই। সো এই প্রজেক্টটাতে আপনি কিন্তু চোখ বন্ধ করে কাজ করতে পারেন। এখন এই প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে এই প্রজেক্টের লিঙ্ক লাগবে। তো কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি এই প্রজেক্টের লিঙ্ক দিয়ে রাখবো। তো এই যে দেখেন লিঙ্কটা কিন্তু রয়েছে, তো এই লিঙ্কের উপরে জাস্ট আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। এরপর এইখান থেকে আপনাদেরকে অবশ্যই স্টার্টের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো স্টার্টের উপরে ক্লিক করলে কিন্তু মূল যে ইন্টারফেস সেটা কিন্তু আপনাদের সামনে আসতে শুরু করবে। তো এইখান থেকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন welcome to Blum লেখা হচ্ছে, নিচের দিকে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো অ্যাকাউন্ট যেহেতু আমার অলরেডি খোলা আছে, যে কারণে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি আশা করি আপনারা অ্যাকাউন্টটা খুব সহজে খুলে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার এখানে দেখেন অলরেডি তিন হাজারের উপরে কিন্তু কয়েন কালেক্ট করা হয়ে গেছে। আর নিচের দিকে দেখেন ফার্মিং লেখা আছে এবং এখানে কিন্তু কয়েনগুলো কালেক্ট হচ্ছে। আর এখানে কিন্তু প্রতি সাত ঘন্টা পর পর এসে আপনাদেরকে অবশ্যই ক্লেম করতে হবে। এবং এই যে অপশনটা, এইখান থেকে কিন্তু আপনারা এক্সট্রা কিছু কয়েন আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম অবস্থাতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এসে আপনাদেরকে অবশ্যই টাস্কের উপরে একটা ক্লিক করে দিতে হবে। টাস্কের উপরে ক্লিক করার পরে আপনারা এখানে অসংখ্য পরিমাণে টাস্ক দেখতে পারবেন, যেগুলো আমি কিন্তু কমপ্লিট করেছি। কমপ্লিট আপনার যদি না থাকে তাহলে এখানে ক্লেম যেমন লেখা আছে আপনাদের এইখানে কিন্তু ক্লেম লেখা থাকবে। তো ক্লেম লেখা থাকলে তারপরে যে কাজটি করতে হবে, ক্লেমের উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লেমের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে যে সাইডে নিয়ে যাবে সেই সাইডে যেতে হবে। এবং যদি কোনো টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যায়, ব্লুমের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটাতে নিয়ে যায়, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ব্যাক করবেন। তারপরে এই যে ক্লেম, এইগুলো কিন্তু সবুজ কালারের হয়ে যাবে এবং চাপ দিলে কিন্তু এইখান থেকে দেখেন এই ক্লেমটা করলে পরে আপনার দুইশো বিপি পেয়ে যাবেন। সেই সাথে এটা দুইশো পিপি, এটা দুইশো নব্বই বিপি, এখানে নব্বই বিপি, এগুলো কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এইভাবে আপনারা জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু অলরেডি টাস্কগুলো কমপ্লিট করা রয়েছে। এবং অন্যান্য সাইডে দেখা গেছে টুইটারে নিয়ে যেতে পারে, ইউটিউবে নিয়ে যেতে পারে। তো সেগুলো যদি আপনারা ফলো এবং সাবস্ক্রাইব না করতে চান সেক্ষেত্রে কয়েক সেকেন্ড সময় থেকে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আরেকটা অপশন আপনাদেরকে এখানে দেখাবো। এখানে দেখেন প্লে অপশন রয়েছে এবং এখানে কিন্তু এই যে ফুলের মতো কি দেখাচ্ছে। তো এটার কাজ কি, তো এই প্লের উপরে জাস্ট যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখেন এই যে কয়েনগুলো আসতেছে, এগুলো আপনারা ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করে এগুলো জাস্ট ফাটিয়ে দেবেন। ফাটিয়ে দিলে কিন্তু আপনার কয়েনগুলো পাবেন। বোমও থাকতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা ইগনোর করবেন, তা না হলে কিন্তু আপনার প্রতিটা কয়েন কেটে যাবে। এইখানে যতগুলো কয়েন উঠবে সবগুলো কেটে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু এক্সট্রা কয়েনগুলো এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু খুব দ্রুতই লিস্টিং হবে, আর ইউনিক প্রজেক্ট যেহেতু সেহেতু এটা থেকে কিন্তু নোট কয়েনের মতো একটা ইনকাম দিতে পারে। সো এই প্রজেক্টটাতে আমি বলবো যে আপনারা সবাই উড়াধুরা কাজ করেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট এখান থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু আমি আপনাদের টিউটোরিয়াল হিসেবে দেখাচ্ছিলাম, যে কারণে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমি এখান থেকে ছিয়াশিটার মতো কিন্তু এখানে জাস্ট কয়েন কালেক্ট করতে পারছি, এবং আবার নয়বার কিন্তু আরও এইভাবে খেলতে পারবো। প্রতিদিন কিন্তু এরকম করে লিমিট বাড়িয়ে দেয় এবং এখানে খেলে খেলে কিন্তু বাড়তি কিছু রিওয়ার্ড কিন্তু আপনারা এখানে যুক্ত করতে পারবেন। তো এই ছিল ব্লুমের মোটামুটি পুরো ডিটেলস। আর এইখানে আবার বলতেছি, প্রতি সাত ঘন্টা পর পর কিন্তু আপনাদেরকে ক্লেম করতে হবে। এইখানে অবশ্যই ফার্মিংটা চালু রাখবেন। ক্লেম করার পরে স্টার্ট ফার্মিং লেখা উঠবে, সেটার উপরে চাপ দেবেন, তারপরে দেখবেন এইভাবে আবার ফার্মিং হচ্ছে। তো এইভাবে আপনারা কাজ করতে থাকেন এবং পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তার জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকবেন।